চা মিষ্টি খাওয়া ভুলে যান। আমার জনগণের কাছে আবেদন রাখি, দয়া করে চা মিষ্টি খায়েন না, বাজার খরচ দুইশো টাকা নিয়েন না। এই কোন সময়ে আসছি আমরা? এই যুগে এসে দুইশো টাকাতে নিজের পবিত্র আমানত বিক্রি করবেন? আর যখন নির্বাচিত চেয়ারম্যানের কাছে যায় কাজ চাইবেন, তখন আপনার ওই টাকার কথা খেয়াল করবে সে। ইউনিয়ন পরিষদের নির্বাচন করতে গরিবী হালে তিরিশ লাখ টাকা লাগে, হয় তিরিশ লাখ টাকা জমি বিক্রি করে খরচ খরচে তোমার টে টাকা তুলবে না তো কাটতে তুলবি। এখন তোরা আগে খাবেন না পরে খাবেন সেটা চিন্তা করো। এখন খাইলে নগদ পাবেন চার আনা, আর যদি পরে খাইতে চান সেটা কিন্তু বারো আনা পাবেন বিনা পয়সায়। আমার মনে হয় চার আনার চেয়ে কিন্তু বারো আনা অনেক বেশি ভালো। কথা বোঝা গেছে? চা মিষ্টি খাবো না, নিজের পবিত্র ভোট দিয়ে চেয়ারম্যান করব। উনিশ বিশ হবে চেয়ারম্যানের কোনো কথা নেই, পাঞ্জাবির টানে ছিঁড়ে ফেল দেবো কি নাকি? আর যদি টাকা খরচ করান তোরা, তাহলে তো আর তোমার পাঞ্জাবি ছিঁড়বি চেয়ারম্যান। নির্বাচনের আগে টাকা খাচ্ছিস মনে নাই?